আল্লাহ ফেরাউনকে এত ধন সম্পদ দান করছে, ওই ফেরাউন আল্লাহর সাথে এমন গাদ্দারি করছে, নিজেকে নিজে খোদা দাবি করছে, আনা রাব্বুকুমুল আলা, নাউজুবিল্লাহ। ফেরাউন মিশরের মধ্যে বলছে আমি সবচাইতে বড় খোদা, কইতে না নাউজুবিল্লাহ। কিন্তু আল্লাহ তো জানে ফেরাউন যে কত নাম্বার বাটপা। ফেরাউন বলছে আনা রাব্বুকুমুল আলা, আমি সবচাইতে বড় খোদা। কিন্তু ফেরাউন শেষ রাত্রি বেলা আল্লাহর কাছে আল্লাহকে বলতেন, ও আসমানের মালিক, আসলে আমি যে কয় নাম্বার খোদা তুমি তো জানো, আল্লাহ তোমার কাছে কিছু চাই নাই, আমার যখন সাহায্যের প্রয়োজন সাথে সাথে সাহায্য দিবা। আল্লাহ বলে ঠিক আছে। ফেরাউনকে আল্লাহ, ফেরাউন আল্লাহর কাছে চাইলেন, আল্লাহ আমি যখন বলবো নীল দরিয়ার পানিগুলো থামানোর জন্য, আপনি পানিগুলো থামায় দিবেন, তারপরে মানুষ যেন আমাকে বিশ্বাস করে। ফেরাউন কত নাম্বার সিটিং দেখছেন? আল্লাহকে বলতো শেষ রাত্রে, আল্লাহ পানিগুলো থামায় দিমু, আমার তো কোনো সুযোগ নাই, আমার তো কোনো ক্ষমতা নাই, আমি জানি তুমি সবচাইতে বড় খোদা, কিন্তু মিশরের মধ্যে আমি খোদা দাবি করছি, আমার যদি খোদা এত সব চলিয়া যায় তাহলে মিশরের মধ্যে আমাকে সবাই জুতা দিয়ে পিটাইবে। কথা বলে। কিন্তু ওই ফেরাউন ঈমান ছাড়া গেল জাহান্নামের মধ্যে। আর ফেরাউনের স্ত্রী বিবি আসিয়া ঈমান আনার কারণে আল্লাহ তাআলা ফেরাউনের বিবিকে জান্নাতি বানায় দিলেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। বলে কেমন জান্নাতি জানো? ফেরাউনের স্ত্রী আসিয়া একদিন গোপনে গোপনে আল্লাহর উপর ঈমান আনলেন, গোপনে গোপনে আল্লাহকে ডাকতেছেন। ফেরাউন ডাক দিয়ে বলতেছে, আসিয়া তুমি কাকে ডাকো? বলে আপনি জানেন না। বলে না না। বলে কাকে ডাকো? বলো স্বামী আমার আপনি জানেন, আমি এমন একজন মালিক রে ডাকি যিনি আমি আসিয়ার মালিক, আপনি ফেরাউনের মালিক। জোর কর না সুবহানাল্লাহ। বলে আবার কোন মালিক রে ডাকো? বলে আমি এমন একজন মালিক রে ডাকি, বলে যে মালিক আসমানকে একভাবে রাখছে, জমিনকে এক নিয়ন্ত্রণে চালায়, বাতাসকে এক নিয়ন্ত্রণে চালায়, চন্দ্রকে এক নিয়ন্ত্রণে চালায়, সূর্যকে এক নিয়ন্ত্রণে চালায়। বলে কোন মালিক? বলে আমি এমন একজন মালিকের ডাকি যে মালিকটা হলো পুরা পৃথিবীর মালিকেরও মালিক আল্লাহ।
ফেরাউন কো খায়া কাজ নেই আর, হ্যাঁ আর বুঝি ফাইজলামি পাও না, আমারটা খাইবে আমার গুণ গাইবা, আবার কোন মালিকরে তুমি ডাকবা। গোলামদেরকে আদেশ করলেন বান, স্ত্রীকে কামরার মধ্যে ঢুকাইলেন, বলে তার খাবার বন্ধ। একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, চার দিন নয়, বলতেছিলাম ফেরাউন একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, চার দিন নয়, সাত দিন যাবত বিবি আসিয়াকে কোনো খাবার দেয় নাই। বলেন তো একটা মানুষ যদি সাত দিন যাবত খানা না পায় তার অবস্থাটা কত কঠিন, ঠিক নেই? আসিয়ার মনটা খারাপ, কারণ মিশরের বাদশার বউ স্ত্রী হওয়ার কারণে যদি খাবার না দেয়, একটাই কারণ খাবার না দেওয়ার বলে ইমান আনার কারণে। কি আনার কারণে বলেন? আসিয়া ইমান হারা, ইমান আনার কারণে বাদশা ফেরাউনের ঘরের মধ্যে তাকিয়ে সাত দিন যাবত খানা দেয় নাই। বিবি আসিয়ার মনটা বড় খারাপ। আল্লাহ তাআলা তো বান্দার হালাত জানেন, দিনের হালাত জানেন, বান্দার মনের মধ্যে কি আছে দুনিয়ার কেউ দেখে নাই, একমাত্র দেখনেওয়ালা কে? জোরে বলেন। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির।
জি জি আর দুই মিনিট ফিনিশিং।
দুনিয়ার বান্দা বান্দি কি করে, কি খাইবে, দুনিয়ার বান্দা বান্দি কোন সময় কি করবে পৃথিবীর কেউ জানে না, জানে না, একমাত্র জাননেওয়ালা একজন আছে, চিল্লে বলো তার নাম আল্লাহ। আসিয়াকে গাইবি ভাবে সাহায্য করলেন, আল্লাহ গাইবি আওয়াজ পাঠাইলেন, ও আসিয়া মনটা খারাপ কেন? তোমাকে আমি আজকে সাত দিন যাবত খাবার খাওয়াই নাই। বলে আল্লাহ না, বলে কেন? বলে আল্লাহ ফেরাউনের ঘরের বিবি আমি, তোমার উপরে ঈমান আনার কারণে আজকে আমার এই শাস্তি। আল্লাহ জানে দেন, ও আসিয়া তুমি কোনো টেনশন করবা না, আমি আল্লাহ দুনিয়ার থেকে উত্তম খাবারের ব্যবস্থা করে রাখলাম।
ইমানের কত দাম হে আল্লাহর বান্দারা। দ্বিতীয় নাম্বার হলো নেক আমল। নেক আমল মানে নামাজ, রোজা, তাসবিহ, তাহলিল, জিকির, আজকার। এই যে রমজান মাস আসতেছে, কত আল্লাহর বান্দা ঘরের মধ্যে লুকায়া লুকায়া রোজা ভাঙবে, দরজা আটকে আটকে রোজা ভাঙবে, আছে না নাই? কারণ রোজা বড় কষ্টের ইবাদত। আল্লাহ হাদিসের কুরসির মধ্যে জানায়া দেন, আস-সাওমু লি ওয়া আনা আজিজি বিহি। ও বান্দা, রমজান মাসের রোজা হলো আমি আল্লাহর, এর বিনিময়ের বাদলা জাযা আমি আল্লাহ তোমাকে দান করব। কত যুবক ইচ্ছা করলে রমজান মাসে রোজা রাখতে পারতো, কিন্তু ওই যুবকটা রোজা ভাঙ্গে। আল্লাহ বলেন, ও বান্দা, দুনিয়ার মধ্যে কষ্ট করিয়া আমি আল্লাহর হুকুম মানবি, আমি আল্লাহর হুকুম মানবি, আমার নবীর সুন্নত তরিকা মতন চলবি, আমি আল্লাহ ওয়াদা করে দিলাম, ওয়াদাল্লাহি হাক্কান, আমি আল্লাহ ওয়াদা করে দিলাম, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ বলেন, ও বান্দা বান্দির দল, আমি আল্লাহর হুকুমগুলা কষ্ট করে করে মানবি, আমি আল্লাহ এই কষ্টের বিনিময়ে তোকে জান্নাত দান করব। ফারিকু ফিল জান্নাতি ওয়া ফারিকু ফিস সাঈর। আল্লাহ বলেন, বান্দা, এ যুবক ভাই, সামনে রমজান মাস আসতেছে, সুবর্ণ সুযোগ। আল্লাহ এত সুবর্ণ সুযোগ দিল। আল্লাহ রমজান মাসে তিনটা ভাগ করলেন, রহমতের দশ দিন, মাগফিরাতের দশ দিন, নাজাতের দশ দিন। আল্লাহ বলেন, বান্দা, কষ্ট করে করে রোজা রাখবি, তারাবি নামাজ পড়বি, গীবত শিকায়াত থেকে বাঁচিয়া থাকবি। ও পর্দারে মা, ভালো করে শুনে নাও গো মা, কষ্ট করে করে রোজা রাখবা, নামাজগুলা পড়বা, পর্দা মতন চলবা। মা, তুমি জানো না তোমার কত দাম, তোমার কত দাম, তোমার কত মূল্য। তুমি এমন একজন মা গো মা, তুমি জানো না তোমার কত দাম। তুমি কারি ইব্রাহিম সাহেবের আম্মা, তুমি এরকম ভাবে হাবিবুল্লাহ মেজবার আম্মা, তুমি নবীদের মা, তুমি অলিদের মা, তুমি সাহাবীদের মা। তোমার মা গো মা, তোমার এত দাম। আল্লাহ বলেন, ও মহিলারা, তোমরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, পর্দা বিধান মতন চলো, রমজান মাসে রোজা রাখো, স্বামীর আমানতের খেয়ানত না করবা, স্বামীর আমানত ঠিক রাখবা, আল্লাহ ঘোষণা দিয়া দেন ওই মহিলাটার জন্য আমি আল্লাহর বানানো জান্নাত, জান্নাতের আটটা দরজা ওই মহিলার জন্য স্বাগতম জানা।
আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আর যুবকদের ব্যাপারে আল্লাহ জানায় দেন, বলে কোন যুবক যদি যৌবনকালে ইবাদত করে, ওই যৌবনকালের ইবাদতটা বলে নবীওয়ালা ইবাদতের সমান। দর জওয়ানি তাওবা করে দেন সিওয়ায়ে পয়গম্বরি, ওয়াক্ত ফিরে গুরগি জালেম মিশাওয়াদ পরহেজগারি। বলে কোন যুবক বান্দা যদি, যুবক বান্দি যদি আল্লাহর পুরোপুরি হুকুমগুলা মানে, নবীর সুন্নত তরিকা মতন চলে, ওই যুবকটা যদি বৃদ্ধ হয়ে যায়, আল্লাহ বলেন ওই যুবকটা বৃদ্ধ হওয়ার পরেও আমল করতে পারে নাই যৌবনকালে ইবাদত করার কারণে, তারপর ওই যুবককে আমি আল্লাহ ক্ষমা করে দিলাম।